আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আর্মেনিয়া থেকে রনি আহমেদ। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে ইমিগ্রেশন পলিসি। মানে ভিসা তো পাইলাম, এখন ফ্লাই করতে হবে, আমাদের যে কাঙ্ক্ষিত ডেস্টিনেশন সেখানে ফ্লাই করতে হবে। আমাদের মধ্যে ইমিগ্রেশনটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। ইমিগ্রেশনের ভিতরে কি হয় না হয়, এটার পলিসি কি, how does immigration works, ওরা কি চেক করে। আবার আমাদের মধ্যে একটা মিথ আছে যে ফ্লাই করতে দেয় না, অ্যান্ড অনেকে বলে আবার ইমিগ্রেশন কন্ট্রাক্ট, নানান কিছু। এখন এই বিষয়গুলো আসলে কি, এই ইমিগ্রেশনটা কিভাবে কাজ করে, ওরা আমাদের কি চেক করে, অ্যান্ড আলটিমেটলি ফ্লাই করতে দেয় না এটা সত্য কিনা, আর যদি নাই দেয় তাহলে কাদেরকে দেয় না, কি প্রবলেমের কারণে দেয় না। এখন আমাদের বাংলাদেশে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন এজেন্ট এরকম একটা মহল তৈরি করে রাখছে যে মানুষ বিশ্বাস করতে বাধ্য। ইমিগ্রেশনে এক প্রকার কন্ট্রাক্ট হয়, যদিও কথাটা পুরোপুরি মিথ্যা না, এরকম কিছু আছে কিছু, কিন্তু এটা কাদের জন্য, কন্ট্রাক্টটা অ্যাকচুয়ালি কাদের জন্য প্রয়োজন হয়, কোন পর্যায়ে প্রয়োজন হয়, এইটা মূলত আমাদের টপিক আছে। তাহলে ধরেন আপনি ভিসা পাইছেন, এখন ফ্লাই করবেন। ফ্লাই করার সময় আপনার ইমিগ্রেশনে কি হবে? আপনি অ্যাজ ইউজুয়াল আপনার ভাই ব্রাদার, ফ্যামিলি, বন্ধু বান্ধবের কাছ থেকে বিদায় নিয়ে ভিতরে ঢুকে যাবেন এয়ারপোর্টের। এরপরে আপনার লাগেজগুলা এগুলা চেকিংয়ে দিবে, ওরা চেক করবে ওয়েট ঠিক আছে কিনা। আপনার একটা লিমিটেশন থাকবে যে আপনি এত কেজি নিতে পারবেন, ব্যাগে এত কেজি নিতে পারবেন, তারপরে আপনার হ্যান্ডব্যাগে এতটুকু নিতে পারবেন। ওরা বেসিক্যালি এটা ওয়েটটা মাপবে অ্যান্ড আপনার ওইটার ভিতরে, আপনার লাগেজের ভিতরে অবৈধ কিছু আছে কিনা ওগুলা হয়তো স্ক্যান করবে এগুলা। এটা হইতেছে ওই আপনি যেই এয়ারলাইন্সে ফ্লাই করতেছেন তাদের কিছু এমপ্লয়ি থাকে, তাদের মানে মৌলিক দায়িত্বটা কিন্তু এইটা, কিন্তু ওরা এটা থেকে একটু বেশি কিছু করে। আপনারে কিছু প্রশ্ন করবে, কোথায় যাইতেছেন, কেন যাইতেছেন, ব্লা ব্লা ব্লা। ওইখানে অনেকের সাথে একটু ঝামেলা হয়। এখন ঝামেলাটা কেন হয় বা কাদের সাথে হয়, এইটা মূলত যারা ট্যুরিস্ট ভিসায় যাইতেছে তাদের সাথেই মেইনলি ঝামেলাটা হয়। Let's say আপনি বাংলাদেশে একটা পাসপোর্ট হোল্ডার, এর আগে আপনি কোথাও ভ্রমণ করেন নাই, হয়তো একবার ইন্ডিয়াতে গেছেন, কিন্তু আপনি হুট করে ঘুরতে যাইতেছেন কোথায়, ট্যুরিস্ট ভিসায় দুবাই, অথবা আপনি যাইতেছেন কোথায়, let's say আপনি অন্য কোনো একটা ভালো কোনো একটা কান্ট্রিতে যাইতেছেন, ট্যুরিস্ট ভিসায় যাইতেছেন, আমি স্পেসিফিক ট্যুরিস্ট ভিসাটা মেনশন করতেছি বারবার, যাইতেছেন, তখন আপনাকে ওখানে প্রশ্ন করবে যে আপনি আপনার কি উদ্দেশ্য, আপনি কেন যাইতেছেন, বা আপনার মানে আপনার নানান প্রশ্ন করে জানার চেষ্টা করবে যে আপনার যে ফ্লাই করার রিজনটা এটা কোনো ব্যাড ইন্টেনশন আছে কিনা আপনার মধ্যে, এইটাই। আপনি সব ঠিকঠাক মতো আনসার দিলে ফাইন। কিন্তু আমরা যেহেতু এখানে স্টাডি পারপাসে আসবো, ট্রাস্ট মি, স্টাডির জন্য এরকম কিছু না। এরকম আপনার প্রশ্ন করতে পারে, হ্যাঁ, আমি বলবো না যে আপনার প্রশ্ন করবেন না, কিন্তু আপনার যদি ভিসা রিয়েল থাকে, এমন না আপনি ফেক একটা ভিসা নিজে লাগাই নিচ্ছেন অথবা আপনার কাগজপত্র ফেক, এরকম যদি কিছু না হয়, আপনার ওইখানে যা মনে হয় তা করুক, আপনি কিন্তু আলটিমেটলি ফ্লাই করবেন। এর জন্য আপনার কোনো প্রকারের ইমিগ্রেশন কন্ট্রাক্টের প্রয়োজন নাই। আপনাকে বেশি হলে কি জিজ্ঞেস করবে এখন? আচ্ছা, প্রশ্নের কথা বলি যে আপনার কি প্রশ্ন করতে পারে। ইমিগ্রেশনের কথা বলতেছি, ইমিগ্রেশন অফিসারের কথা বলতেছি না আমরা, ওইটা পরে বলতেছি। আমরা প্রাথমিক যে ধাপটা, আমাদের লাগেজগুলো যে চেকিং দিতেছি ওইখানে আপনার জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন কান্ট্রিতে যাইতেছেন, কি করতে, মানে ওরা আর্মেনিয়াটা তো খুব একটা জনপ্রিয় না আমাদের এখানে, তো ওরা প্রথমে আপনার ভিসা ক্যাটাগরিটাও বুঝবে না, আপনার মেনশন করে দিতে হবে যে আমার এটা স্টুডেন্ট ভিসা, আমি স্টাডি করতে যাইতেছি, that's it. এটা বলার পরে আপনার সাথে আর বেশি কোনো পেঁচাইবে না। এরপরে জিজ্ঞেস করতে পারে দু একজন, যদি বুঝেন না, কিছু থার্ড ক্লাস অফিসার থাকে, অফিসার না এরা, অ্যাকচুয়ালি এরা অফিসার না, যাই হোক দু একজন এমপ্লয়ি থাকে, তো আপনারা জিজ্ঞেস করতে পারে যে কোন ইউনিভার্সিটি, কি পড়তে যাইতেছেন। আপনি যদি একটা চিন্তা করেন, আপনি যদি একটা স্টুডেন্ট হন, প্রকৃতপক্ষে ওইখানে যাইতেছেন স্টুডেন্ট ভিসায়, আপনি তো জানেন আপনি কোন ইউনিভার্সিটিতে যাইতেছেন, তাই না? আপনি কি পড়তে যাইতেছেন এটা তো আপনি জানেন। এগুলো জানলে আপনি ওইটা ক্রস করে যাবেন। ওইটা ক্রস করার পর আপনাকে যাইতে হবে কোথায়, যেটা হলো ইমিগ্রেশন। ইমিগ্রেশনে আপনার কি করবে, আপনার ভিসাটা ওরা চেক করবে। ভিসাটা অনেক সময় চেক করে না, কিন্তু আবার আপনি ধরে নেন না চেক করবে, আপনার ভিসাটা চেক করবে যে ভিসাটা ঠিক আছে কিনা। ভিসা নিশ্চয়ই আপনি ফেক ভিসা নিয়ে ফ্লাই করবেন না, ওইটা আপনি ক্রস পাস করে যাবেন, আপনার ভিসা প্রপার আছে। এখন আপনাকে জিজ্ঞেস করবে যে আর্মেনিয়াতে যাইতেছে আপনি কি করতে, আপনি বলবেন আমি স্টাডি করতে যাইতেছি। কোন ইউনিভার্সিটিতে, আপনি বলবেন আমি এই ইউনিভার্সিটিতে যাইতেছি। এরপর আপনার জিজ্ঞেস করতে পারে যে আপনার কোন সাবজেক্ট পড়বেন, আপনার প্রিপারেটরি কোর্স হলে বলবেন প্রিপারেটরি কোর্স, মেইন কোর্স হলে বলবেন মেইন কোর্স। এন্ড then আপনাকে জিজ্ঞেস করতে পারে প্রিপারেটরি কোর্স হলে যে এরপরে কি করবেন। এরপরে আপনি বললেন যে আমি এই সাবজেক্টটা পড়বো, লেটস আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বো বলে দিলেন। আর যদি মেইন কোর্সই হয় আপনি সরাসরি বললেন যে আমি এই সাবজেক্টটা পড়বো, এটা পড়তে যাইতেছি। এখন আপনাকে <clears throat> যদি ওদের পেঁচানোর নিয়ত থাকে, আপনার পেঁচাইতে পারে, যেমন আপনার ইউনিভার্সিটি কোন কোন সিটিতে অবস্থিত বলতে পারে, আপনি ওইখানে যাওয়ার পর কোথায় থাকবেন বলতে পারে। আপনি জাস্ট বলবেন যে ডরমিটরিতে থাকবো, that's it, এগুলাই। এখন যদি আপনার কাছে বলে যে ডরমিটরির কি অ্যাকোমোডেশন বুকিং আছে কিনা, আপনি ক্লিয়ারলি বলে দিতে পারেন নাই, এটা কোনো সমস্যা না, এটার জন্য ওদের কোনো ইয়ে নাই, আপনি সে নাই। আপনি বলতে পারেন যে আমার ডরমিটরি প্রি বুকিং কোনো ওয়ে নাই, আমার ওখানে ফিজিক্যালি যাইতে হবে, অ্যারাইভ করার পরে আমার ডরমিটরিতে প্রচুর সিট খালি আছে, আমি আমার রুম দেখে বুঝে বুকিং দিতে পারবো, এটা কোনো বিষয় না। অ্যান্ড then আপনাকে মানে আপনাকে নানান রকম প্রশ্ন করতে পারে, কিন্তু ট্রাস্ট মি, আপনি যদি একটা স্টুডেন্ট হন, এটা কোনো বিষয় না। আর যারা এই যে বিভিন্ন এজেন্সি আপনাদেরকে বলতেছে, ওরা যে একটা দেখবেন যে যেটা করে আর্মেনিয়ার ক্ষেত্রে একটা প্যাকেজ বানায়, প্যাকেজের ভিতরে যা খুশি দিয়ে দেয়। এয়ারপোর্ট কন্ট্রাক্ট, আর্মেনিয়াতে যাওয়ার পর আপনাকে জব দিবে, তারপরে আরও বাড়তি অনেক অনেক কিছু দিয়ে দিবে। এয়ারপোর্ট কন্ট্রাক্ট যদি কোনো এজেন্সি বা কোনো এজেন্ট আপনাকে বলে, তাহলে ভাই এই ধরনের এজেন্সি এবং এজেন্টের থেকে দূরে থাকাটা ভালো। কারণ সে আপনার সাথে অলরেডি ফ্লাই করার আগে চিট করতেছে এয়ারপোর্টের কন্ট্রাক্টের কথা বইলা। আপনার কেন এয়ারপোর্ট কন্ট্রাক্ট লাগবে? এটা কোনো রিজন আছে আপনার এয়ারপোর্ট কন্ট্রাক্ট? আপনি একটা জেনুইন স্টুডেন্ট, আপনি স্টাডি করতে যাইতেছেন, ফ্লাই করার আগ পর্যন্ত আপনি একটা জেনুইন স্টুডেন্ট, ফ্লাই করার পরেও I hope আপনারা স্টাডিটাই করবেন। যদি কেউ নাও করেন ফাইন, যদি নাও করেন তারপরেও আপনি ততক্ষণ পর্যন্ত স্টুডেন্ট, আপনি ওইখানে যাওয়ার পরে খারাপ কিছু এখনো করেন নাই, তো আপনাকে ফ্লাই করতে না দেওয়ার কোনো রিজন নাই। এখানে এয়ারপোর্ট কন্ট্রাক্ট এটা একটা তুচ্ছ কথা, এগুলাতে আসা যাবে না। এয়ারপোর্ট কন্ট্রাক্ট বলে নাই, কিছু নাই। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে থাকতে পারে, অনেকে দেখা যায় যে যেটা করে, একটা কান্ট্রিতে ট্যুরিস্ট ভিসায় যাইতেছে, সে জানে যে ওই ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পর সে আসলে ট্যুরিস্ট না, সে ওইখানে যায় কাজ করবে। তো তাদের নানান রকম প্রশ্নের সম্মুখীন হইতে হয় যেগুলো তারা প্রশ্নের উত্তর দিতে পারে না। অথবা দেখা যায় যে সে ট্যুরিস্ট ভিসায় যাইতেছে, কিন্তু সে কি কি ঘুরা দেখবে, তার জিগাইছে যে তুমি কি ঘুরবা ওই দেশে যায়, সে জানে না, তার আটকাই দিতে পারে। সে তো ওইখানে যাইতাছে, তার কাছে হোটেল বুকিং নাই, সে যায় কোথায় থাকবে, অ্যাকোমোডেশন নাই তার, তাকে আটকাই দিতে পারে। এগুলা লজিক্যাল, আটকাই দেওয়া লজিক্যাল। কিন্তু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ট্রাস্ট মি, আপনার আটকাই দেওয়ার ক্ষমতা নাই, ইমিগ্রেশনেরও নাই, ওই যে চেকিং দিতেছে অর্থ নাই। আপনি জাস্ট বেসিক থিংসগুলো জানবেন, এর আহামরি কিছুই হয় না ইমিগ্রেশনে, এগুলাই হয়। তো আশা করি ইমিগ্রেশন বিষয়টা নিয়ে আমরা ক্লিয়ার।